জয় শ্রীরাম। এখানে কিন্তু এই যে কুণ্ড তৈরি করা হচ্ছে, যেখান দিয়ে কিন্তু এই যে সব জায়গায় যে কুণ্ড তৈরি করা হচ্ছে, এখানে কিন্তু সব জায়গায় যজ্ঞ চলবে।
এই জন্য নাম হয়েছে ভূমি কুম্ভ মেলা।
আচ্ছা, ও এই যে প্রচুর জায়গা রয়েছে, এখান দিয়ে এই যে ঘেরা রয়েছে, এখান দিয়ে মানুষ ঢুকবেন, নাগা বাবাদের দর্শন করবেন, সেই জায়গা কিন্তু
ধ্বনি জ্বলবে যেখানে মহাযজ্ঞ হবে, বিশ্ব মঙ্গল কামনায়, বিশ্ব শান্তির উদ্দেশ্যে। তারা কামরূপ কামাখ্যা থেকে আসছেন, গতদিন যারা আসছেন তারা কেদারনাথ থেকে আসছে, বদ্রীনাথ থেকে আসবেন, হরিদ্বার থেকে আসবেন, বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা আসবেন।
নাগা সন্ন্যাসীকে দর্শন করলে তার পাপ মুক্ত হয়। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশ হলে হয় প্রেম তরঙ্গ।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোমের যে জায়গাটা তৈরি করা হচ্ছে।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আপনাদেরকে আজকে দেখাতে চলেছি এক মহাভূমি কুম্ভ মেলা। হ্যাঁ, আপনাদেরকে আগে আমি দেখিয়েছিলাম সেই প্রয়াগরাজের mahakumbh mela, কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ভূমি কুম্ভ মেলা। হ্যাঁ, এটা এখনও শুরু হয়নি, যদি সেটা শুরু হতে চলেছে সেটা কোথায়, কবে, কিভাবে শুরু হবে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব।
আর যারা প্রথমবার এই চ্যানেলটিতে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাই যাতে এই জায়গাটি সম্পর্কে জানতে পারে সেই সুযোগ করে দিন।
তো দর্শক বিন্দু, আমরা কিন্তু চলে এসেছি নদিয়ার চাকদার মধ্যে অবস্থিত সেই দুধপুকুর আশ্রমপাড়া, তো যেখানে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে ভূমি কুম্ভ মেলা।
মেলা, এটা মহা
আপনাদের কিন্তু আমি দেখিয়েছি সেই ত্রিবেণীর mahakumbh mela, তো এখানে হতে চলেছে ভূমি কুম্ভ মেলা। তো এই যে আশ্রমটি ভিতরে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই যে এখানেই কিন্তু শত শত নাগা বাবারা আসবেন, যেখানে কিন্তু এই যাগযজ্ঞ করবেন এবং সেই ভূমি কুম্ভ মেলার কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে।
তো দর্শকবিন্দু, এখানে যে শ্রী শ্রী নিত্যানন্দ ধামে এসেছি, তো এখানে যে মহারাজ শ্রী শ্রী নিত্যানন্দ মহারাজের সঙ্গে আমরা এখন কথা বলবো। জয় রাধেশ্যাম, হর হর মহাদেব।
জয় রাধে, জয় রাধে।
তো বাবাজি, এখানে শুনতে পাচ্ছি এখানে যে ভূমি কুম্ভ মেলা সম্পর্কে কিছু শুনতে পাচ্ছি, তো এই বিষয়ে একটু যদি আমার।
বাস্তবে এখানে প্রতি বছর বাসন্তী পূজা উপলক্ষ করে 7 দিন ব্যাপী ভূমি মেলা হয়। তো এবার একটু আলাদা, মানে কেন আলাদা বলি, আমরা জানি যে কিছুদিন আগে প্রয়াগরাজে কুম্ভ মেলা হয়েছে, পূর্ণ কুম্ভ মেলা, 140 বছর পরে কুম্ভ মেলা হয়েছে। কিন্তু আমরা হয়তো গ্রাম গাঁয়ের সব মানুষ আমরা সেই কুম্ভ মেলায় অংশগ্রহণ করতে পারিনি।
তাই আমরা ভেবেছি হয়তো কুম্ভে না যেতে পারলেও আমরা সেই কুম্ভে স্নান করা সেই পুণ্যবান সাধু সন্তদেরকে যদি আমরা ধামে এনে এলাকার মানুষকে সেই সমফল দিতে পারি বা সমফল মানুষ পেতে পারে। কেমন? শাস্ত্রে বলে, দর্শনে যায় মনের ময়লা, পর্শনে হয় প্রেম তরঙ্গ। এই জগতে সাধুর সর্বশ্রেষ্ঠ স্থান। তো যে সাধু সন্তরা মহাকুম্ভে স্নান করেছে সেই পবিত্রময় সাধু সন্তরা প্রায় 2 শতাধিক সাধু সন্তরা এখানে আসবেন। অলরেডি সাধুরা আসতে শুরু করেছে। আমি তোমাদেরকে বলবো, সাধু সন্তরা ওখানে ধনী ঘরে বসে আছে, তাদের সঙ্গেও কথাবার্তা বলবে যে তারা কি উদ্দেশ্যে এখানে আসছেন। আমি চাই এদের পরশে মানুষ বলে কোষ্ঠী পাথরের পরশে যেমন লৌহ সোনা হয়, সাধুর পরশে তেমন মানুষও পরমার্থ পায় আর অমানুষও ভালো মানুষ তৈরি হয়। তাই আমরা শতাধিক সাধুর চরণধুলি একত্রে পাব, এই জন্য নাম হয়েছে ভূমি কুম্ভ মেলা।
আচ্ছা, ওখানে যেহেতু আমরা দেখেছি যে সবাই স্নান করে পুণ্য অর্জন করছে, তো এখানে কিভাবে সবাই এসে পুণ্য অর্জন করবেন?
এখানেও স্নান আছে। স্নান কেমন? ওখানে হয়তো সবাই জলে স্নান করে, আর এখানে সাধুর ধুলি মাখবে, অঙ্গে সাধুর ধুলিতে স্নান করবে। জলের থেকেও ধুলির গুণ বেশি। কোটি জন্মের পাপরাশি সাধুর চরণ ধুলিতে ক্ষয় হয়। এই জন্যই বলে সাধুর চরণ ধৌত জল ও সে কোটি তীর্থের ফল ফলে। আমরা কোটি তীর্থ ভ্রমণ করলে যে ফল ফলবে, সাধুর চরণ ধুলিতে আমরা সমফল পেতে পারি।
এই সাধু সন্ন্যাসরা কোথার থেকে আসছেন?
বিভিন্ন জায়গা থেকে আসবেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। আজকে যারা আসছেন তানারা কামরূপ কামাখ্যা থেকে আসছেন। গতদিন যারা আসছেন তারা এরা হচ্ছে কেদারনাথ থেকে আসছে, বদ্রীনাথ থেকে আসবেন, হরিদ্বার থেকে আসবেন, বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা আসেন।
আচ্ছা, অলরেডি চলে এসছেন সাধু সন্ন্যাস।
অলরেডি সাধুরা এসেছেন, ওনারা বসে আছেন ধুনি ঘরে, যেখানে ধুনি ঘরে কাজ চলছেন। তোমরা ওখানে গিয়ে ওনাদেরও সাক্ষাৎকার নিতে পারো।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আশ্রমের কিন্তু জায়গা উঠোনের মধ্যে রয়েছে এবং আসল কিন্তু যে পুরো জায়গাটা অনেকটা বড়, সে জায়গাটা পিছনে আছে, আমরা গিয়ে দেখাবো। এবং এই যে এখানে দেখতে পাচ্ছি বাবাজি, এখানে কি হচ্ছে এখানটায়?
এখানটাতে আমরা এই বছরটাতে এই নিত্যানন্দ ধামে এখানে বাসন্তী মায়ের মন্দির করেছি আমরা, যে মাকে আমরা একটা বছর পুরো এখানে রাখতে চাই।
আচ্ছা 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 আচ্ছা
এক বছর পর মাকে আমরা নতুন করে যখন আবার মাকে আনবো, তখন এই মাকে আমরা বিসর্জন দিয়ে এই নতুন মাকে আবার ঘরে তুলবো।
আচ্ছা,
তার জন্য আমরা এই নতুন মন্দির করেছি যে মা আমাদের এখানে সারাটা বছর থাকবে। অনেক ভক্তবৃন্দ প্রতিনিয়ত এখানে আসেন, আসলে এখানে যদি আমার মায়ের মন্দিরটা থাকে, সমস্ত ভক্তদের এসে এখানটা একটু প্রণাম করা, মায়ের দর্শন করা।
মায়ের দর্শন করতে পারবে। এখানটায় এই জায়গাটা কি হচ্ছে?
এখানটাতে হচ্ছে আমাদের ভোলানাথের মন্দির।
আচ্ছা আচ্ছা,
ভোলানাথের আর একটা শিলা, জ্যান্ত শিলা যেটাকে বলা হয়, সেটাতে একটা
হুম,
আমাদের শিবলিঙ্গ তৈরি করা হোক, বাইরে থেকে আসছে, সেই লিঙ্গ আমরা এখানে প্রতিষ্ঠিত করব।
আচ্ছা, অনুষ্ঠানের দিন সেটা প্রতিষ্ঠিত হবে এখানে।
এখন সেটা রাস্তায় আছে, যদি এসে যায় তাহলে আমরা এই বছরই করব, আর যদি এসে না পারে তাহলে পুজোর পরে যখনই আসবে তখনই আমরা এখানে স্থাপিত করব।
ও আচ্ছা আচ্ছা, যাগযজ্ঞ যেগুলো হবে সেই পিছনে রয়েছে, তাই তো?
পিছনে আমাদের এখানে পিছনে অনেক জায়গা আপনারা, আর এখানে আপাতত 4টে রুম আছে, আমাদের সেবায়িতরা থাকেন।
আচ্ছা আচ্ছা,
আর পিছন দিকে চলুন, পিছন দিকে আমরা আরও 7টি রুম করেছি।
মানে মূল মন্দিরটা যেটা হবে সেটা এখনো তৈরি করা হয়নি, এটা অস্থায়ী তৈরি করা হয়েছে, এটা ফাউন্ডেশন, মূল ফাউন্ডেশন এখনো হয়নি।
না না না, ওই মন্দিরটা আমরা তৈরি করা হয়েছে না,
তো এই যে জায়গাগুলো, এগুলো কি সব এই আশ্রমের?
এই জায়গাটা আশ্রমে, এই জায়গাটা আশ্রমে, এইটা আমাদের সঙ্গে কথাবার্তা চলছে, এই বছর আমরা নেব, এইটাকে আমরা এই বছর নেব।
আচ্ছা আচ্ছা, মানে এখনো সেটা নেওয়া সম্ভব হয়নি।
এইটাকে আমরা নতুন করেছি,
তো দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাটাই কিন্তু অনুষ্ঠানটি হবে।
এই জায়গাটা আমাদের আশ্রমের জায়গাটা,
অনেকটা কিন্তু জায়গা রয়েছে যেখানে কিন্তু অনুষ্ঠান হবে। আর
এই ঘরটা আমরা নতুন করেছি এই বছর।
এই যে কিন্তু ঘর তৈরি করা হয়েছে যেখানে নাগা বাবারা এসে বসবেন, নাগা বাবা এবং যেসব, আচ্ছা নাগা বাবাদের অন্য সন্ন্যাসীরা এসে এখানে বসবেন।
নাগা বাবাদের সাইডটা ওই সাইডে করে দেওয়া হয়েছে। এখানে যত দূরের আমাদের ভক্তরা আছে তাদের জন্য এই ঘরগুলি করা, ভবিষ্যতে উপরেও হবে।
আচ্ছা, এগুলো ঘরগুলো করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
আমরা অল্প সময়ের জন্য আমরা এখনো কমপ্লিট করে পারিনি,
তো দেখুন এখানে কিন্তু এই আশ্রমের প্রচুর কিন্তু এরিয়া রয়েছে, যেখানে এই যে দূর দূরান্ত যেসব ভক্তরা আসবেন তাদের জন্য এই ঘরগুলোকে তৈরি করা হয়েছে। উপরে হবে, এখনও সেটা তৈরি করা সম্ভব হয়নি, তো কাজ এখনও চলছে।
আগামীতে উপরে হবে। মানে এক মাসের মধ্যে কাজটা, তো এক মাসের মধ্যে এত বড় একটা কাজ আমরা তুলতে পারিনি, তার জন্য আমরা উপরে আপাতত ত্রিপল দিয়ে ভক্তদের থাকার মতো জায়গাটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আপাতত ভক্তরা থাকবে, আগামীতে আমরা চেষ্টা করব উপরে ছাদ টাদ দিয়ে উপরে আবার আমরা ঘরটার করব। ওদিকে আমাদের পায়খানা বাথরুম,
আচ্ছা, ওই সাইডে সব তৈরি হচ্ছে।
কতদিন
থেকে মানে কতদিন কি চলবে?
এটা 3রা এপ্রিল থেকে শুরু হবে এবং 9 এপ্রিল পর্যন্ত চলবে। যদি বাংলা বলি 20 তারিখ থেকে শুরু হবে, 28 তারিখ পর্যন্ত চলবে। শেষের দুদিন মতো সম্মেলন, তার একদিন আগের দিন নাম হবে, কবি গান এদিকে চলবে, আর ওদিকে সাধুর মেলাও চলবে। অখণ্ড ধ্বনি জ্বলবে, যেখানে মহাযজ্ঞ হবে, বিশ্ব মঙ্গল কামনায় বিশ্ব শান্তির উদ্দেশ্যে মহাযজ্ঞ এখানে সাধুরা করবেন, সাধু সন্তরা এই যজ্ঞ মহাযজ্ঞ চালাবেন।
দেখুন এই যে বড় জায়গা, এখান দিয়ে কিন্তু ওই যে স্টল করা রয়েছে, স্টল দিয়ে কিন্তু সব নাগা বাবারা বসে থাকবেন।
এই জায়গা
তো কয়েকজন সাধু সন্ন্যাস কিন্তু এসছেন, চলে এসছেন। তো আমরা তাদের সঙ্গেও গিয়ে এখন কথা বলবো। ওই যে যজ্ঞর স্থানটি কিন্তু এখন তৈরি করা হচ্ছে।
হোমের জায়গাটা এই যে তৈরি হচ্ছে, আর নাগা বাবার ওই যে এসছে আজকে সবে মাত্র এসছেন।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোমের যেই জায়গাটা তৈরি করা হচ্ছে। তো হোমটা কবে হবে ওটা?
হোমটা মহারাজ বাবাজি আছেন, বাবাজি বলতে পারবেন, বাবাজির সঙ্গে কথা বলবো। বাবাজি কামরূপ কামাখ্যা থেকে এসছে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
চরণ ধরিয়ে দেবেন।
অং নমো নারায়ণ।
তো বাবা, কামাখ্যার থেকে আপনি এসছেন, তো এখানে কবে কি যজ্ঞর আয়োজন করা মানে হবে এটা?
হ্যাঁ, কামাখ্যা। এখানে যজ্ঞর আয়োজন, উদ্বোধন আছে, উদ্বোধনে হোম উদ্বোধন হবে।
আচ্ছা, তো কতজনা কি ওখান থেকে আসা হয়েছে কামাখ্যার থেকে?
আমরা উপস্থিত এখন 9-10 জন নাগাবাবা এসছি।
9-10 জন মতন। আর সবাই কি আসছে ওখান থেকে, কি আরও আসবে?
হ্যাঁ, কমিটির সিদ্ধান্ত নিলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো কমিটি থেকে তো বললেন অনেক অনেক জায়গার থেকে আসছে মানে।
হ্যাঁ, নিমন্ত্রণ করেছে অনেক অনেক জায়গায়, আমার কাছেও নিমন্ত্রণ পৌঁছিয়েছে, যার জন্য আমি 9-10 জন নিয়ে এসেছি।
আচ্ছা,
এখন যদি কমিটি আমাকে বলে যে আমাদের আরও নাগা সন্ন্যাসী প্রয়োজন, তাহলে ফোন করে ডাকতে হবে।
তো যেসব দর্শক বিন্দু দেখছেন তাদের উদ্দেশ্যে একটু বলুন যে কীভাবে কি তারা এখানে এসে ফল পেতে পারে বা কি, একটু সেই সম্পর্কে একটু যদি বলতে পারেন।
দেখো, নাগা সন্ন্যাসীকে দর্শন করলে তার পাপ মুক্ত হয়, সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশ হলে হয় প্রেম তরঙ্গ। আমাদের ভারতবর্ষ সন্ন্যাসী দেশ, সন্ন্যাসীকে দর্শন করাটাই ভারতবর্ষের শ্রেষ্ঠ প্রথা।
আচ্ছা,
সাধুকে দর্শন করলে গ্রামের মঙ্গল হয়, গ্রামে চরণধুলি পড়ে সাধুর, সেই চরণধুলিতে গ্রামের কল্যাণ হয়, জীবের কল্যাণ হয়, জীব জগতের কল্যাণ হয়।
ঠিক আছে বাবা, অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10 জন মতন বাবারা এসছেন, কামরূপ কামাখ্যার থেকে কিন্তু এসছেন।
পেছনে আরো বাবারা আছে, হোম বানাচ্ছে ওরা, প্লাস এই যে এদিকে দাঁড়িয়ে আছে নাগা সন্ন্যাসী।
আর এইখান থেকে কিন্তু এই যে বাবারাই এসে কিন্তু হোমের জায়গাগুলোকে তৈরি করছেন।
এগুলো সব নাগা দর্শন পাবে তোমরা, হোম যেদিন চেতন হবে ওই দিন নাগা দর্শন পাবে।
যেখানে যাদেরকে আমরা দেখেছি সেই কুম্ভ মেলায়, সেই কুম্ভ মেলার থেকেও কিন্তু অনেক নাগা বাবারা এখানে আসছে। তো সেই সব নাগা বাবাদের কিন্তু এখানে আমরা আর দর্শন পাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে সব এই জায়গা তৈরি করা হয়েছে, যেখান দিয়ে কিন্তু নাগা বাবারা এখান দিয়ে বসবেন এবং এই যে যোগ্য জায়গা তৈরি হচ্ছে, এখানেও কিন্তু এই যে কুণ্ডু তৈরি করা হচ্ছে, যেখান দিয়ে কিন্তু এই যে সব জায়গায় যে কুণ্ডু তৈরি করা হচ্ছে, এখানে কিন্তু সব জায়গায় যজ্ঞ চলবে। তো এই যে দেখুন সব এখান দিয়ে স্টলগুলোকে তৈরি করা হয়েছে। এই স্টলেই কিন্তু নাগা বাবারা বসবেন। তো শত শত কিন্তু নাগা বাবা আসতে চলেছেন এইখানে, আর এখানেই চলবে সেই ভূমি কুম্ভ মেলা। দেখুন প্রচুর জায়গা, এই যে মাঠ রয়েছে, মাঠে কিন্তু এই যে প্রচুর জায়গা রয়েছে, এখান দিয়ে এই যে ঘেরা রয়েছে, এখান দিয়ে মানুষ ঢুকবেন, নাগা বাবাদের দর্শন করবেন, সেই জায়গাতে কিন্তু এখানে রয়েছে। দেখুন অনেকগুলো দেখতে পাচ্ছি স্টল রয়েছে, আর এখান দিয়ে সব মেলা বসবে, ফাঁকা জায়গা রয়েছে, এখান দিয়ে মেলা বসবে। তো আপনারা যারা এই নাগা বাবাদের দর্শন পেতে চান তো অবশ্যই এখানে চলে আসুন, আসলে কিন্তু এখানে নাগা বাবাদের দর্শন পেয়ে যাবেন।
এই জায়গাটি স্থান এবং কোথা থেকে কীভাবে আসতে পারবে একটু যদি বলেন।
এই জায়গা হচ্ছে, এটা হচ্ছে শ্রীধাম দুধপুকুর, নদিয়া চাকদার অন্তর্গত। যারা কলকাতা থেকে বা শান্তিপুরের দিক থেকে আসবেন বা উত্তরবঙ্গের দিক থেকে আসবেন, চাকদা স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে টেকার কিংবা অটো কিংবা বাসে, যারা বাসে আসবেন তারা সিলিন্দায় নেমে টোটোতে করে এখানে আসবেন, আর যারা টেকারে আসবেন সরাসরি টেকারে করে আমাদের আশ্রমেই নামতে পারবেন। আশ্রম পর্যন্ত এই টেকার আসে এই চাকদা থেকে। যারা বনগাঁ হয়ে আসবেন তাদের জন্য বলি, বনগাঁ থেকে গোপালনগর স্টেশনে যারা নামবেন, গোপালনগর স্টেশনে ওখানে টোটো কিংবা বাস কিংবা টেকার যাতে করে হোক আপনার সিলিন্দা নেমে দুধপুকুর আসবেন। আর যারা বাসে আসবেন তারা বনগাঁ রেলওয়ে স্টেশনে নেমে বাসে করে সিলিন্দা নেমে ওখান থেকে টোটোতে করে ধামে আসতে পারবেন। এটা শ্রী শ্রী নিত্যানন্দ ধাম, দুধপুকুর, মহেশচন্দ্রপুর দরাবপুরের অন্তর্গত, সিলিন্দা দরাবপুর বললে সবাই চিনবে।
আচ্ছা
আর আমাদের ধামকে এতদ অঞ্চলের মানুষ সবাই চেনে, সবাই জানে, তাই দুধপুকুর ধাম বললে সবাই বলে দেবে।
আচ্ছা, পিছনে একটা দেখছি ফাউন্ডেশন, এটা কি তৈরি করা শুরু হয়ে গেছে?
এটা আমরা আমাদের লক্ষ্য, আমরা এই ফাউন্ডেশনটা করব হয়তো 2-1 বছরের মধ্যে। অলরেডি আমরা ঘর পিছনে বিল্ডিং আরম্ভ করেছি, আর 2-1 বছরের মধ্যেই আমরা এই বড় মন্দিরের লক্ষ্য ভক্তবৃন্দরা সবাই মিলে করবে, সেই আশা করে আমরা বসে আছি।
আচ্ছা আচ্ছা, তথ্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ যাও বাবা, তোমরা পিছনে ঘুরে সব জায়গায় ঘুরে দেখে আসো পরিবেশ কেমন কী হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
সাধুরাও আসে, ওদের সঙ্গে কথা বলে আসো। জয় নিতাই।
তো জয়ন্তাই। তো বন্ধুরা শুনতে পারলেন, এপ্রিলের 9 তারিখ, এপ্রিলের 3 তারিখ থেকে 9 তারিখ অবধি কিন্তু এখানে অনুষ্ঠানটি চলবে। আর যে দেখতে পাচ্ছেন অনেকটা বড় কিন্তু জায়গা, এখানে কিন্তু মূল অনুষ্ঠান হবে। আর সামনে একটা জায়গা রয়েছে, সেখানে দেখালাম যে আপনাদেরকে, ওখানে কিন্তু যজ্ঞ হবে এবং অনেক জায়গা করা রয়েছে যেখান দিয়ে কিন্তু নাগা বাবারা বসবেন। তো আপনারা নাগা বাবাদের দর্শন পাবেন এখানে। এখানে 3 তারিখ থেকে 9 তারিখ অবধি এখানে অনুষ্ঠানটি চলবে। এবং এখানে যেই অষ্টমীর দিন, অর্থাৎ বাসন্তী পুজোর অষ্টমীর দিনে কিন্তু এখানে যজ্ঞ অনুষ্ঠান চলবে। তো ওখানে যারা এই যজ্ঞের দৃশ্যটি দেখতে চান বা এই যজ্ঞের ফল পেতে চান, তো তারা অবশ্যই অষ্টমীর দিন এখানে চলে আসবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, রাধে রাধে।